নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। স্বামী বিবেকানন্দ বলতেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীবের সেবা করাই হলো ঈশ্বরের সেবা করা। তিনিও যেমন কোনো দুঃখী দরিদ্র মানুষ বা কোনো অসুস্থ মানুষ দেখলে পিছপা হতেন না, তেমনি তিনি সকলকে সেই উপদেশই দিতেন। শুনুন আজকের আলোচনা। পরিব্রাজক জীবনে স্বামীজি একবার আলমোড়ার কাছে খিদে এবং পথশ্রমে মৃতপ্রায় হয়ে পড়েছিলেন। সঙ্গী ছিলেন স্বামী অখণ্ডানন্দ। কাছেই থাকতেন এক মুসলমান ফকির। স্বামীজির অবস্থা দেখে একটা শশা এনে তিনি তাকে খেতে দিলেন। তাই খেয়ে স্বামীজি অনেকটা সুস্থ হয়ে ওঠেন। আমেরিকা থেকে ফেরবার পর আলমোড়ার এক বক্তৃতা সভায় স্বামীজির চোখে পড়ল সেই ফকির জনতার মধ্যে দাঁড়িয়ে আছেন। তিনি তৎক্ষণাৎ ফকিরকে কাছে ডেকে আনলেন। সবাইকে বললেন, এই ফকিরই এক সময় তার প্রাণ রক্ষা করেছিলেন। স্বামীজি ফকিরকে কিছু অর্থও দিলেন। ফকির কিন্তু স্বামীজিকে চিনতে পারেননি। স্বামীজি দেওঘরে প্রিয়নাথ মুখোপাধ্যায়ের বাড়িতে আছেন। একদিন স্বামী নিরঞ্জনানন্দের সঙ্গে বেড়াতে বেরিয়ে দেখলেন রাস্তার ধারে একটি গরিব লোক আমাশয় রোগে আক্রান্ত হয়ে ছটফট করছে। লোকটির যন্ত্রণা দেখে স্বামীজি ব্যাকুল হয়ে উঠলেন। তিনি বুঝলেন একে এক্ষুনি পথ থেকে তুলে নিয়ে ভালোভাবে শুশ্রূষা ও চিকিৎসা করা দরকার। কিন্তু নিজেই তো পরের বাড়িতে আছেন, সেখানে একে নিয়ে গিয়ে তুললে প্রিয়নাথবাবু যদি কিছু মনে করেন। এক মুহূর্ত দ্বিধাগ্রস্ত হলেন স্বামীজি। তারপরেই ভাবলেন, যা হবার হোক, তিনি এর সেবা করবেনই। দুই গুরুভাই ধরাধরি করে লোকটিকে প্রিয়নাথবাবুর বাড়িতে নিয়ে এলেন। একটা ঘরে শুইয়ে তার গা মুছিয়ে দিয়ে নতুন কাপড় পরিয়ে এবং আগুনের সেক দিতে লাগলেন। এইভাবে সেবা করার ফলে লোকটি সুস্থ হয়ে উঠল। সব দেখে শুনে প্রিয়নাথবাবু মুগ্ধ হয়ে গেলেন। এখানেই শেষ করছি। নমস্কার। প্রণমামী জগৎজননীর সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।